আমাকে তো এখানে অনেকে চেনে, আমার পরিচয়টা তো সবাই জানে। তাহলে আপনি এসে, আমি একটা কথা বলছি, আমাদের আমার সাথে এইভাবে যদি কথা বলে, আমাকে তো এখানে অনেকে চেনে, আমার পরিচয়টা তো সবাই জানে। তাহলে আপনি এসে, আমি একটা কথা বলছি, আমাদের লক্ষ্যটা কি? যে এখানকার এখানকার যে পরবর্তী পিডব্লিউএলটা আমরা ছাড়বো, ঠিক আছে, কিন্তু
আমরা আমরা ঝামেলা স্যার, আমরা আপনাদের সঙ্গে কোনো ঝামেলা হয়েছে? আপনাদের সঙ্গে কি আমাদের ঝামেলা হয়েছে? আপনারা সুস্থভাবে কাজ করছেন, আমরা করতে দিচ্ছি। আপনার ম্যাডামের নিয়ে সমস্যা, ম্যাডামে ঢুকতে দেবো না। উনি সরকারি প্রতিনিধি, কেউ ম্যাডামে ঢুকতে দেবো না।
আচ্ছা, প্রধানকে আসতে দেবেন?
আপনি তো ছিলেন, আপনি বলুন না সারা কি বলেছিলেন? হাতে হাত মিলিয়ে তো বলছিলেন, হাতে হাত মিলিয়ে তো বলছিলেন।
পার্টির লোক বলে দিয়েছে, আমার বলে বলেছে। এই হাসিতে খোলা কথা বলুন।
না,
আমি এখানে থাকবো, আমাকে ওরা মারুক, আমাকে
আরে কেউ আপনাকে মারবে না।
আমি এলাকা তোমরা আমাদের ওই রাস্তায় যাও না তো।
সাইডে এদিক দিয়ে
একটু মাথাটা ঠান্ডা করুন, বোঝাচ্ছে করা যাবে না, করা যাবে না, এটা বারণ করছি, এখন করা যাবে না এই জিনিস।
এটা কোনো কথাই হয়
প্রধান ম্যাডাম,
ওনাকে যেতে রাস্তা দিয়ে যান না, উনি যান না, উনি যান না কেন?
নিন।
সিচুয়েশনটা শুনুন, আমি শুধু বিডিও নই, আমি এখানে ম্যাজিস্ট্রেট, আমি রিকোয়েস্ট করছি, বুঝুন জিনিসটা কিছু হয়ে গেলে আমি সামলাতে পারবো না।
এটাই আমি দেখতে
আরে আমার দায়িত্ব। আরে কেউ কিছু এই আপনি আপনি ব্যাক করুন, ব্যাক করুন।
যান, আমি যাচ্ছি।
আরে বাবা, আমি বলছি, আমি আমি রিকোয়েস্ট করছি, মানে বুঝুন।
ঠিক আছে।
আমরা দেখছিলাম এতক্ষণ আমাদের পাড়া আমাদের সমাধানের একটা খণ্ড অংশ, যেটা পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের নারমা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাগরিয়ার একটা দৃশ্য। এখানে জনগণের অভিযোগ, রাস্তা দীর্ঘদিন ধরে অচল অবস্থা, এখন পাড়ায় সমাধান করতে এসে রাস্তার সমাধান আগে করতে হবে। বিডিও সাহেব থেকে শুরু করে আরও যারা সরকারি আধিকারিক তারা সবাইকে বন্দি করে রাখা হয়েছিল কিছুক্ষণ। তারপর তো দেখলাম বিডিও সাহেব দৌড়ে পালিয়ে গাড়িতে উঠলেন, ইত্যাদি আরও অনেক কিছু হয়েছে। তার আমরা খণ্ড একটা অংশ দেখলাম। ভিডিওটা এখানেই শেষ করছি এই মুহূর্তে, সঙ্গে থাকবেন।